হরি হে মাধব, আর কতকাল এমনি ভাবে থাকবো ঠাকুর? হরিবল হরিবল। কৃষ্ণ কৃষ্ণ বল, হরি হরি বল, বলে না রে ওহ মন পাখি। কৃষ্ণের নাম মধুর নাম, হরি নাম মধুর নাম। কৃষ্ণ কৃষ্ণ বল, হরি হরি বল, বল না রে ও মন পাখি। কৃষ্ণের নাম মধুর নাম, হরি নাম মধুর নাম। হরি বল হরি বল হরি বল, রাধে রাধে। আধার হইতে আলো এলি, মায়ার সাগরে তুই সব ভুলে গেলি। আধার হইতে আলো এলি, মায়ার সাগরে তুই সব ভুলে গেলি। শেষের দিনে হরি নাম বিনে, শেষের দিনে হরি নাম বিনে কেউ হবে না রে তোরা। কৃষ্ণের নাম মধুর নাম, হরি নাম মধুর নাম। হরি বল হরি বল।
আধারি হইতে আলো এলি, অসারি সাগরে তুই মেতে রইলি। আধার হইতে আলো এলি, অসারি সাগরে তুই ভুলে রইলি। কর্মেরই ফল আছে রে লিখা, কর্মেরই ফল আছে রে লিখা, গীতাতে রয়েছে তার প্রমাণ। কৃষ্ণের নাম মধুর নাম, হরি নাম মধুর নাম। কৃষ্ণ কৃষ্ণ বল হরি হরি বল, বল না রে ও মন পাখি। কৃষ্ণ কৃষ্ণ বল হরি হরি বল, বল না রে ও মন পাখি। কৃষ্ণ কৃষ্ণ বল হরি হরি বল, বল না রে ও মন পাখি। ডাক্তারি তোর মন পাখির গোষ্ঠী বেচি, মন পাখি। হাসেন হাসেন, খুব হাসেন, আমাকে দেখে হাসেন, খুব মজা লাগছে না? আমার স্বামী বিয়ে করেছে অল্প বয়সে জানেন, এই বয়সে আমাকে বৈষ্ণবী সাজিয়ে দিয়েছে। এসব এসব গান মানায় বলেন তো এখন? এখন কি গান এখন? তোর আগলা সে সুন্দর, তোর পাছারে পাছারে পাছারে, আগলা সে সুন্দর, তোর পাছারে পাছারে পাছারে, কেন দেখি হনে তেমনি, কেন দেখি হনে তেমনি, কেন রে তোর আগলা সে সুন্দর, তোমার পাছারে পাছারে পাছারে, পাছারে পাছারে সুন্দর, তোর পাছারে পাছারে পাছারে। এইসব গান মানাবে বলে? হরিবল, বেশি হাসবে না কিন্তু। হরিবল হরিবল। কি আর বলবো জানেন, আমার স্বামী এই কম বয়সে বিয়ে করে আমাকে বৈষ্ণবী সাজিয়ে দিয়ে সারা মানে কাজকর্ম আর করতে তো হয় না আমাকে, কি আর বলবো, সব সময় খালি রাধা গোবিন্দর চরণে আমাকে পুষ্পাঞ্জলি দিতে হয়। কবে থেকে বলছি যেটা কাজের লোক নিয়ে আসে, কাজের লোক নিয়ে আসে, কাজের লোক নিয়ে আসে না। এই বুড়ো যে গেছে কোথায়? আজকে বুড়ো আসুক, বুড়োর একদিন কি আমার একদিন, আজকে দেখি কখন আসছে বুড়ো।
কই গো গিন্নি, ও গিন্নি, কি যা করছে
এই যে মরা ঢেকে এসেছে মনে হয়।
কই গো?
এসেছো?
মাথা খারাপ, একটাই বউ না এসে পারি।
এই বয়সে তুমি কটা বউ করতে গেছো?
এই যে পুজো টুজো সব সেরে চলে এসেছি।
হ্যাঁ,
মাথা খারাপ, বিচার সালিশ যত কিছু সব করে আসছি আমি।
কই তোমাকে যে বলেছিলাম, কই কাজের লোক?
কাজের লোক, কাজের লোক দিয়ে কি হবে?
হ্যাঁ, কাজের লোক দিয়ে কি হবে মানে দেখছেন?
আরে বাড়িতে তো কেউ নয়, তুমি আর আমি ছাড়া। হ্যাঁ,
আচ্ছা তুমি বলো তো, আমি সংসারে কাজ করব না রাধা গোবিন্দর চরণে পুষ্প জল দেবো? তুমি বলো তো।
আহা হা, সকালবেলা ঘুম থেকে উঠে পুষ্প জল দিয়ে রান্না বান্না করে দেবে, তুমি রান্না বান্না করে দেবে, আমি খেয়ে দিয়ে চলে যাব।
আমি করবো রান্না, তুমি খাবে?
হ্যাঁ,
আমি রান্না করবো, এই খাবে? বাপরে, তোমার মুখের মাপটা দেখি।
এই তুমি এত রাগ করছো কেন? তোমাকে ওই জন্যে মায়াপুরে নিয়ে গেলাম, তোমাকে দীক্ষা টিক্ষা দিলাম।
রাগ করবো না? হ্যাঁ, তো মায়া।